কিছুক্ষণ আগেই শেষ হলো উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ ম্যাথমেটিক্স বা গণিতের পরীক্ষা। আমরা দেখে নেব প্রশ্নপত্র, সঙ্গে দেখব সমাধান, আর তার সঙ্গে যথারীতি রয়েছে ম্যাজিক। প্রথম প্রশ্ন, পাঁচটি পদযুক্ত একটি সেটে সম্বন্ধের সংখ্যা হবে option D two to the power twenty five. প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটাই আমাদের samrat exclusive গণিত সাজেশন বইয়ের প্রথম পৃষ্ঠার প্রথম প্রশ্ন ছিল। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে একটা সেট দিয়ে বলা হয়েছে এর মোট সম্বন্ধ সমূহের সংখ্যা হয়, জাস্ট একটু সংখ্যাটা আলাদা করে দেওয়া আছে, হুবহু প্রশ্নটা কমন। চলে যাব পরের প্রশ্নে। দুই দাগের উত্তর হবে option A pi by six. এই প্রশ্নটাও কিন্তু samrat exclusive সাজেশন বইয়ে আছে, সংখ্যাটা একটু আলাদা আছে। পরপর অন্যান্য প্রশ্নগুলো দেখে নিচ্ছি। তিন দাগের প্রশ্ন, এখানে সঠিক উত্তর হবে দেখতে পাচ্ছ অপশান সি, সি দাগ হবে সঠিক উত্তর। এটাও কিন্তু হুবহু samrat exclusive সাজেশন বইয়ে আছে, পেজ নাম্বার দাগ নাম্বার পাশে লিখে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন, চার দাগের সঠিক উত্তর হবে option C one by one plus X. পাঁচ দাগের উত্তর হবে অপশান ডি অর্থাৎ দুই। ছয় দাগের উত্তর যেখানে ক্রম ও ঘাত চাওয়া হয়েছে, এখানে উত্তর হবে এক আর দুই, তার মানে অপশান এ। সাত দাগের প্রশ্নের সঠিক এখানে মান জানতে চাওয়া হয়েছে, মান হবে শূন্য, অপশান এ। আট দাগের প্রশ্ন, সর্বাধিক মান কত হতে পারে? পাঁচ হতে পারে, অপশান এ। নয় দাগ, এটাও কিন্তু পেজ নাম্বার একশো আশিতে আছে samrat exclusive সাজেশন বইয়ের, মধ্যবর্তী কোণ কত হবে? উত্তর হবে option D pi by four, এটা তোমরা দেখে নিলে। দশ দাগ অর্থাৎ অন্তিম এমসিকিউ, এটাও সম্রাট এক্সক্লুসিভের দুশো আট পৃষ্ঠাতে ছিল, সঠিক উত্তর হবে সি সেভেন বাই থার্টিন। পরবর্তী এসএকিউগুলো তোমরা দেখে নাও। একাধিক প্রশ্ন কিন্তু samrat exclusive সাজেশন বই থেকে কমন। আবারও বলছি, গণিতের কমন হয় না, তোমরা নিজেরাও জানো, তবুও যারা বিশ্বাস করে আমাদের গণিত সাজেশন বইটি প্র্যাকটিস করেছিলে তারা একাধিক প্রশ্ন হুবহু কমন পেয়েছো। একাধিক প্রশ্ন কিন্তু একটু সংখ্যা আলাদা, অর্থাৎ প্রয়োগগতভাবে কমন পেয়েছো। এই যে তিন দাগের প্রশ্নগুলো দেখে নাও, এখানে কিছু প্রশ্ন তো একদম হুবহু কমন এসেছে, সেগুলোর পেজ নাম্বার তোমাদের দেখিয়ে দিচ্ছি। যাদের যে প্রশ্নটা প্রয়োজন একটু থামিয়ে থামিয়ে দেখে নেবে। আর সাজেশন বই থেকে এই দেখো, তিনের ডি এর দুই একশো নব্বই নাম্বার পৃষ্ঠাতে সম্রাট এক্সক্লুসিভে আছে, হুবহু কমন। পরের দুটো একশো ছত্রিশ একশো সাতষট্টিতে হুবহু আছে।
আমরা কখনোই কাউকে বলিনি যে অঙ্ক কমন পেয়ে যাবে আমাদের বই কেনো, আমরা বলেছিলাম প্র্যাকটিস করো। বারবার বলেছিলাম এইটুকু আকৃতির বই তোমাকে বিরাট উপকার দেবে, সেটাই হয়েছে। এই দেখো চার দাগের এই অঙ্কটা দুশো তেত্রিশ পৃষ্ঠাতে একটু ঘুরিয়ে আছে, পরেরটা বাইশে আছে। তোমরা একদম পাশে পাশে দেখো কিছু পেজ নাম্বার লিখে দেওয়া হয়েছে, বাকিগুলো আরও ভালোভাবে চেক করে স্যার তোমাদের পরে জানিয়ে দেবেন। এই দেখো এখানেও কিন্তু প্রশ্ন দুশো চার নাম্বার পৃষ্ঠা থেকে কমন এসেছে। এই ছিল গণিতের প্রশ্নপত্র। আশা করি আজকের পরীক্ষা সবার ভালো হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।